আর আমি পথভ্রষ্টকারীদেরকে সহায়তাকারী হিসেবে গ্রহণ করিনি। বাহান্ন। আর যেদিন তিনি বলবেন, তোমরা ডাকো আমার শরিকদের, যাদেরকে তোমরা শরিক মনে করতে। অতপর তারা তাদেরকে ডাকবে, কিন্তু তারা তাদের ডাকে সাড়া দেবে না। আর আমি তাদের মধ্যে রেখে দেব ধ্বংসস্থল। তিপ্পান্ন। আর অপরাধীরা আগুন দেখবে, অতপর তারা নিশ্চিত রূপে জানতে পারবে যে নিশ্চয়ই তারা তাতে নিপতিত হবে এবং তারা তা থেকে বাঁচার কোনো পথ খুঁজে পাবে না। চুয়ান্ন। আর আমি এই কুরআনে মানুষের জন্য সকল প্রকার উপমা বিস্তারিত বর্ণনা করেছি, আর মানুষ সবচেয়ে বেশি তর্ককারী। পঞ্চান্ন। আর যখন মানুষের নিকট হিদায়েত এসেছে, তখন তাদেরকে ঈমান আনতে কিংবা তাদের রবের কাছে ইস্তিগফার করতে বাধা প্রদান করেছে কেবল এ বিষয়টি যে পূর্ববর্তীদের ব্যাপারে আমার নির্ধারিত রীতি তাদের উপর পুনরায় নেমে আসবে কিংবা তাদের উপর আযাব সরাসরি এসে উপস্থিত হবে। ছাপ্পান্ন। আর আমি তো রাসূলদেরকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপেই পাঠিয়েছি। আর যারা কুফরি করেছে তারা বাতিল দ্বারা তর্ক করে, যাতে তার মাধ্যমে সত্যকে মিটিয়ে দিতে পারে। আর তারা আমার আয়াতসমূহকে এবং যা দিয়ে তাদেরকে সতর্ক করা হয়েছে তাকে উপহাস হিসেবে গ্রহণ করে। সাতান্ন। আর তার চেয়ে অধিক জালিম আর কে হতে পারে যাকে তার রবের আয়াতসমূহ স্মরণ করিয়ে দেয়া হয়েছে, অতপর সে তা থেকে বিমুখ হয়েছে এবং সে ভুলে গেছে যা তার দুহাত পেশ করেছে। নিশ্চয়ই আমি তাদের অন্তরসমূহের ওপর পর্দা দিয়ে দিয়েছি, যাতে তারা তা কোরআন বুঝতে না পারে, আর তাদের কর্ণসমূহে রয়েছে বধিরতা।